Hello hello, good morning, welcome back to my channel. কিন্তু আমার গুড মর্নিং না, আমার ব্যাড মর্নিং। কেন জানো? মেয়ের মোজা খুঁজে পাচ্ছি না, আলমারি তন্ন দেখো, আলমারিতে দেখো অবস্থা, দেখো কী করেছি, দেখো দেখো দেখে অবস্থা দেখো কী করেছি দেখো। মানে আলমারি তন্ন তন্ন করে খুঁজছে। এই দেখো ব্যাগ দেখবে, দেখে দেখো, এই দেখো সব জিনিসপত্র দেখো, সব সব বের করেছি, দেখেছো? দেখো সব বের করে তন্ন তন্ন করে খুঁজছি, কোথায় মোজা হারিয়েছি পাচ্ছি না। মানে আমার এরকম হয়, এর আগের বারে হয়েছিল যখন মোজাটা হারিয়েছিল, যেই মোজাটা কিনেছি তখন মোজাটা পেলাম, ফের মোজা হারিয়ে গেছে। মানে পরীক্ষা আগে সকালবেলা মানে কি হচ্ছে কি বলবো, ভাগ্যিস আর একটা সেট ছিল যেহেতু, তাই জন্য মানে মেকআপ করতে হলো। আমি যেহেতু প্রত্যেক দিনে মোজাটা মানে ধুয়ে দিই, যার জন্যে কী বলবো আমার মানে মাথাটা তো আগুন হয়ে যাচ্ছে গো। কোথায় যে মোজাটা হারিয়ে ফেলেছি আমি জানি না, কোথায় খুঁজবো, এর মধ্যে পাগল হয়ে যাব, পাগল, মানে খুঁজে খুঁজে পাগল হয়ে যাবো। মোজা আমি পাচ্ছি না গো, পাচ্ছি না। কোথায় কালকে গুছিয়ে রেখেছি ভগবান জানে। ছাতার মাথা নেই, এখানে নেই, কোথায় গেল মোজা বলো দেখি। উফ ভগবান, কোথায় যে হারালাম ভগবান জানে। মোজা পাই না, বিরক্তি লাগে না। কোথায় মোজাগুলো আমি ঢুকিয়ে দিয়েছি আমার মনেই করতে পারছি না, মানে কি বলবো, তাড়াহুড়ো করে ঢুকিয়ে দিয়েছি তো, আর কোথায় যে রেখে দিয়েছি। হ্যাঁ, এখন মানে আলমারির থেকে খোঁজা আমার খুব ডিফিকাল্ট, মানে কি বলবো, কোথায় যে জিনিস আছে কোথায় যে জিনিস নেই ভগবান জানে আর আমি জানি। কোথায় দুটো আসলে ছোটো জিনিস তো কোথায় ঢুকে গেছে কি বলবো, খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না, খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছি। কোথায় খুঁজবো বুঝে পাচ্ছি না ঠিক, কোথায় খুঁজবো। আছে তো নিশ্চয়ই জামা কাপড়ের মধ্যে, কিন্তু কোন জামা কাপড়ের মধ্যে আছে সেটা বোঝা খুব টাফ। দেখো পাহাড় বের করেছি, তন্ন তন্ন করে খুঁজছি, মোজা পাচ্ছি না। শুধু দেখেছো জামা কাপড় দেখেছো, দেখা দুটো মোজার জন্যে মানে আমার সারা আলমারিটা মনে হচ্ছে আমাকে ঘেটে বের করে নামিয়ে মোজা খুঁজতে হবে। কোথায় রাখলাম কালকে তাড়াহুড়ো করে, মানে খুঁজেই পাচ্ছি না। রেখেছি আমি জানি, কিন্তু কোথায় রেখেছি ঠিক মনে করতে পারছি না রে ভগবান। এরমই হয়, এত আমার মাথাটা খারাপ হয়ে গেছে আর কি বলবো। কোথায় যে জিনিস রাখি কোথায় রাখি না, কোথায় খুঁজে পাচ্ছি না। এখন খুঁজতে হবে, যাই দেখি বসে বসে এইসব অরণ্য রোদন করে খুঁজতে হবে। কোথায় খুঁজে পাবো ভগবান জানে, আমি জানি না। ঠিক আছে, শুধু জিনিস দেখো, এত জিনিসের মধ্যে একটা একটা করে সব জিনিস গোছাতে হবে, খুঁজতে হবে। এদিকে ভাত বসিয়ে এসছি। ঠিক আছে চলো আসছি, দেখি মনটা খারাপ, খুঁজে পাচ্ছি না। চলো চলো ছাদে চলো, ছাদে চলো, একটা জিনিস দেখাবো, তাড়াতাড়ি চলো। Fast fast fast.
বাবা, কি রোদ বাবা রে। তো ফাইনালি একটা জিনিস দেখাবো। কি জিনিস জানো? সেই জিনিসটা ব্যাক ক্যামেরায় দেখাতে হবে, না হলে তোমরা বুঝতে পারবে না ঠিক পরিষ্কার, বুঝেছো? সেটা কি বলো তো, যে আমি এতদিনে চাষি হয়ে গেছি, একদম পারফেক্ট চাষি, ফার্মার যাকে বলে, perfect farmer. I am a perfect farmer, ঠিক আছে? তার প্রমাণটা দেখবে কেন বলছি, নিশ্চয়ই একটা রিজন আছে কেন বলছি। সেই রিজনটা হচ্ছে, দেখাচ্ছি, ওয়েট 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 ওয়েট, কী ভাব, টেন টেন, দেখো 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 দেখো, সেই যে পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো থেকে লম্বা লম্বা গাছ বেরিয়েছে সবে সবে। দেখো এটা ছোট, এইগুলো একটু একটু বেরিয়েছে, আর একটু বড় হবে, কদিন পরে স্যুপ বানাবো এই স্প্রিং অনিয়ন দিয়ে, ঠিক আছে? বুঝতে পারছো? সবে হচ্ছে, দাঁড়াও হতে দাও, তাও তো চাষি হয়েছি বলো। আরেকটা জিনিসও চাষ করেছি, সেটা হচ্ছে অনেক দিন গাছে ফুল ফুটছিল না। কি গাছে জানো? জারবেরা গাছে। সেই জারবেরা গাছ
দেখো, এগুলো আমার খুব শখের জারবেরা গাছ ছিল জানো তো, মানে কিছুদিন আগে একদম মানে শুকিয়ে গেছিলো, মরে যাচ্ছিলো, কোনো ফুল হচ্ছিলো না অনেক দিন ধরে। তারপর এখন জল দিতে দিতে আবার ফুল দেখা দিয়েছে, দেখেছো? I am successful.
দেখো তোমাদের পাখিগুলোকে দেখতে পাচ্ছ নাকি, কেমন সুন্দর লাগছে পাখিগুলোকে দেখে। এই পাখি বেরো বেরো, কি সুন্দর দেখো, এই দেখো এই দেখো এই দেখো ঢুকে যাচ্ছে। দেখো পাখিগুলোকে শুধু দেখো কি সুন্দর দেখতে, দেখো দেখেছো পাখিগুলোকে? দেখো হোয়াইট আর অ্যাশ কালার, কী পাখি আমি জানি না, তোমরা যদি জানো তাহলে বলো যে এগুলো কী পাখি, ঠিক আছে? এগুলো আমার ভাসুর মানে নিয়ে এসছে। কি সুন্দর পাখিগুলো দেখো, দেখেছো? দেখে কি সুন্দর করছে, দেখেছো? দেখো আর একটা পাখি দেখাচ্ছে, এত গাড়ির আওয়াজ তো কিছু শোনা যাচ্ছে না। এই দেখো এই দেখো দেখো এই পাখি, ওই দেখো দুজনে দুটো ঢুকে আছে, দেখো দেখো, দেখি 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 দেখি, নাম নাম নাম, ওই দেখো এই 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 দেখো কী করছে, দেখো এই দেখো দেখো ঝগড়া করছে, দেখো দুজনে, এই দেখো কি বলবো, পাখিরাও ঝগড়া করে, দেখো দেখো।
বাই বাই, সবাই ভালো থেকো। পারলে আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। Tata, bye bye. তোমাদের সবার সাপোর্ট আমার খুবই দরকার, নাহলে আমরা এগোবো কী করে বলো? আমরা তো তোমাদের ভরসায় এগোবো না, তোমরা যদি না সাপোর্ট করো হবে বলো? এগোনোর জন্য সাপোর্ট করো প্লিজ। টাটা।